মোবাইল কোথা থেকে কিনলে সবথেকে বেশি সুবিধা পাওয়া যায়, অনলাইন নাকি দোকান থেকে? নাম্বার 1, যদি আপনি দোকান থেকে মোবাইল কিনতে চান তাহলে দোকানে গেলে কি হয়, দোকানে গেলেন, মোবাইল পছন্দ করলেন, পছন্দ করে আপনি নিয়ে চলে আসলেন বাড়িতে। বাড়িতে এসে মোবাইল খুললেন, সমস্ত কিছু দেখলেন। মনে করুন আপনার মোবাইলের পেছনের দিকে একটুখানি স্ক্র্যাচ আছে বা মোবাইলটা আপনার পছন্দ হচ্ছে না, কোনো একটা কারণ বেরিয়ে গেছে সেটার জন্য, বা আপনার কভারটা ভালো না, বা যে কোনো জিনিসের জন্য আপনার মোবাইলটা এখন পছন্দ হচ্ছে না, আপনার মনে সংকোচ এসছে যে এই মোবাইলটা না নিলেই ভালো হতো। তাহলে আপনি ওই দোকানটায় গিয়ে আবারও যদি বলেন যে এই মোবাইলটা আমি নেবো না বা এই মোবাইলটা রিপ্লেস করে দিন, তাহলে কিন্তু সেটা প্রযোজ্য হবে না, সেটা কখনোই করবে না। একবার আপনি দোকান থেকে মোবাইল নিয়ে বেরিয়ে গেলেন, আর ওই মোবাইলটা রিটার্ন বা রিপ্লেস কোনো কিছুই হবে না। এই একটা খারাপ পয়েন্ট। আর অনলাইন থেকে যদি নেন তাহলে আপনি ভালো করে মোবাইলটা সমস্ত কিছু দেখে অর্ডার দিলেন, আপনার বাড়িতে মোবাইল চলে আসলো, আপনাকে কোথাও যেতে হবে না। বাড়িতে প্যাকেজ খুললেন, প্যাকেজ খোলার পর কোনো কিছু সংকোচ হলো যে মোবাইলটা ভালো না বা সব কিছুই ঠিক আছে কিন্তু কালার পছন্দ হচ্ছে না, বা যে কোনো মানুষের মন পাল্টাতেই পারে, তাহলে ওই মোবাইলটা আপনি আবার রিপ্লেস বা রিটার্ন দুটোই অপশান দিয়ে থাকে অনলাইনে। এটা সব থেকে বড় সুবিধাজনক অপশান। কোনো রকমভাবে আপনার মোবাইল পছন্দ হচ্ছে না, কালার পছন্দ হচ্ছে না, বা যে কোনো কিছু কারণের জন্য আপনি ওই মোবাইলটাকে আবারও রিটার্ন করে আপনার পয়সা নিতে পারেন, বা ওই মোবাইলটাকে রিপ্লেস করে আবার আনতে পারেন যে এই মোবাইলের পেছনের দিকে একটুখানি স্ক্র্যাচ আছে বা কিছু কারণ আছে, সেই কারণটা বললেই রিপ্লেস হয়ে যায় বা রিটার্ন হয়ে আপনার পয়সা ফেরত হয়ে যাবে। 7 থেকে 10 দিন এই টাইমটা অ্যাভেলেবেল দেয় অনলাইন। নাম্বার 2, যদি আপনি দোকান থেকে মোবাইল কেনেন তাহলে মনে করুন আপনি একটা ডিসাইড করে ফেলেছেন যে আমি এই মোবাইলটা নেবো। ডিসাইড করার পরে আপনি দোকানে গেলেন, দোকানে গিয়ে বললেন যে আমি এই মোবাইলটা নিতে চাই, এই মোবাইলটা আছে? বলল হ্যাঁ আছে, কিন্তু 10টা সেলার আছে, 10টা সেলার আপনাকে 10 রকমভাবে বোঝাবে যে এই মোবাইলটা নিন, এই মোবাইলটা খুব ভালো হবে, এই মোবাইলটা এখন ভালো চলছে, আপনি যে মোবাইলটা বলেছেন ওর থেকে এই মোবাইলটা ভালো হবে। এইগুলো করে আপনাকে কনফিউজ করবে এবং আপনি যেই মোবাইলটা ডিসাইড করেছিলেন বাড়ি থেকে যা বেরোবার আগে যেই মোবাইলটা নেবো, সেই মোবাইলটা আপনি না নিয়ে দেখা গেছে আপনি অন্য মোবাইল নিয়ে বাড়িতে চলে এসেছেন। এই জিনিসগুলো হয়, কিন্তু অনলাইনে এই জিনিসটা হয় না। অনলাইনে আপনি ভালোভাবে একদিন হোক, দুদিন হোক, এক মাস হোক, ভালোভাবে বেছে নিয়ে একদম সিলেক্ট করে নিলেন এই মোবাইলটা আমি নেবো। আপনার একটা মোবাইল নেই যে অনলাইনে দেখাবে না, সমস্ত মোবাইল আপনি দেখতে পারেন, ভালো মন্দ বুঝে শুনে অনলাইনে অর্ডার দিতে পারেন, আপনার বাড়িতে সেই মোবাইলটা চলে আসলো, কোনো কনফিউশন এখানে করার কেউ নেই। নাম্বার 3, যদি আপনি দোকান থেকে মোবাইল নেন তাহলে কোনো কোনো সময় অফার চলে যে 16,000-এর মোবাইল 15,000-এ হচ্ছে, 15,000-এর মোবাইল 14,000-এ বিক্রি হচ্ছে, 20,000-এর মোবাইল 17,000-এ বিক্রি হচ্ছে। এরকম অফার দেওয়ালির আগে, পুজোর আগে অবশ্যই চলতে থাকে বা এক্স্যাক্টলি কোনো কোনো টাইমেও চলতে থাকে। তো সেই অফারগুলো দোকানে আপনারা পাবেন না। সেই অফারগুলো দোকানে কি করে, মনে করুন আপনি 16,000 টাকা যে মোবাইলটা কিনছেন সেই মোবাইলটার অফার চলছে কিন্তু 15,000 টাকা, কিন্তু সেই দোকানদার আপনাকে বললো না, সেই দোকানদার লুকিয়ে নিল, সেই দোকানদার লুকিয়ে নিলে আপনাকে 16,000 টাকায় বিক্রি করে দিল। তাহলে ওর লাভ কত হবে? এক্সট্রা 1,000 লাভ হচ্ছে, বাকি যে লাভটা ওরা ধরছে সেটা তো আছেই, বাকি 1,000 টাকা যেটা অফারে চলছিল সেই 1,000 টাকাটাও কিন্তু লাভ করে নিচ্ছে এবং আপনার লস হয়ে যাচ্ছে 1,000 টাকা। এই জিনিসগুলো হয়। কিন্তু ওটাই অনলাইনে আপনি এখন দেখতে পাচ্ছেন যে বিগ বিলিয়ন ডেজ এখন আছে, তো এই সময় যদি আপনি মোবাইল কেনেন অনেক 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 কম দামে ভালো ভালো টপ টপ মোবাইল পাবেন। তো এই অফারগুলো আপনি অনলাইনে পেয়ে যাচ্ছেন। যে অফার চলবে, যেটা 16,000-এ সেটা 14,000-এ পাওয়া যাচ্ছে, সেটাকে আপনি 14,000-এই কিনতে পারবেন। এর ভেতরে আপনাকে কেউ নেই যে টাকা মারবে। এই জিনিসগুলো হয়ে থাকে। তো এই জিনিসগুলোর জন্য অফলাইন থেকে অনলাইনে কেনা সব থেকে বেস্ট মনে করি আমি। তো যদি আপনি মোবাইল কিনতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনাকে যে অনলাইন থেকেই নিন। অনেকে ভয় পান যে অনলাইন থেকে মোবাইল নিলে নাকি ইট বেরিয়ে যায়, অনলাইন থেকে মোবাইল নিলে নাকি মোবাইলের জায়গায় অন্য কিছু বেরিয়ে যায়। কোনো অসুবিধার কারণ নেই। আপনি যখন প্যাকেটটা খুলবেন অবশ্যই ভিডিও করে তারপর খুলবেন। ভিডিও করার পর ভিডিও কাটকুট করবেন না, একভাবে ভিডিওটা করতে হবে এবং মোবাইলটা বের করতে হবে। যদি ইট বেরিয়ে যায় তাহলে আপনি সেটাকে ইয়ে করতে পারবেন। কিন্তু এই টাইমে আজ পর্যন্ত আমি অনেক কয়েকশো অর্ডার দিয়েছি, কিন্তু একটাও আমার এরকম কিছু হয়নি। তো এইগুলো বাই চান্স হয়ে থাকে, কিন্তু যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার সেই জিনিসটার অপশানস আছে, কোনো প্রবলেমের কথা নেই। এখন বেসিক্যালি বেশিরভাগ মানুষ অনলাইন থেকে অর্ডার দেয়। যেমন আমি অফলাইন থেকে অর্ডারই দিই না, প্রত্যেকটা জিনিস জামা থেকে কাপড় থেকে নিয়ে সব কিছু অনলাইনে বেশিরভাগ অর্ডার দিই, 90% জিনিস অনলাইনে অর্ডার দিই। তো যদি আপনি ভালো ভালো মোবাইল, টপ টপ মোবাইল কিনতে চান তাহলে এই ভিডিওর নিচে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে ডাইরেক্ট আপনি অ্যামাজনে গিয়ে চেক আউট করতে পারবেন যে কোন মোবাইলটা ভালো, কোন মোবাইল নেওয়া উচিত। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।